হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি খুব একটা ভালো নেই, আমার শরীরটা খারাপ। নিশ্চয়ই আমার গলা শুনে সবাই বুঝতে পারছেন আমার গলায় খুব ব্যথা হয়েছে, মানে কি বলবো, এতটাই ব্যথা, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। আর আমি আজকে বাড়িতে শিব পুজো করছি, কীভাবে করছি আপনাদের সাথে সেটা আপনাদের সামনে সেটাই নিয়ে এসেছি ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হর হর মহাদেব। দেখো, প্রথমে আমি শিব ঠাকুরকে ভালো করে ঘি মধু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর তারপরে দুধের মধ্যে আমি পঞ্চশস্য সব কিছু মানে মিক্সড করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দুধ দিয়ে ভগবানকে স্নান করিয়ে নিয়েছি। সরি, একটু কথা বলতে কষ্ট হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন। তা আমি ভগবানকে দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। প্রথমে ভগবান শিবকে নিলাম, তারপরে নন্দী মহারাজকে দিলাম, তারপরে নাগরাজকে দিলাম, তারপর ত্রিশূলকে দিলাম। দেওয়ার পর আমি একটু দই মাখিয়ে নিলাম। দই মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরিষ্কার করে নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ভগবানকে পুরো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এসে একটা চেলি কাপড় পেতে নিয়েছি। ভগবান শিব যেহেতু উনি সাদা কাপড় পছন্দ করে, তাই ওনার পছন্দ মতো একটা সাদা কাপড় পেতে নিয়েছি। নিয়ে ভগবানকে বসিয়ে দিয়েছি, ভগবানের স্থানে বসিয়ে দিয়েছি। দিয়ে নাগরাজকেও বসিয়ে দিয়েছি, তারপর ত্রিশূলটাকে বসিয়ে দিলাম, দিয়ে নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে সব ঠাকুরকে আমি একটু চন্দন পরিয়ে নিচ্ছি। তারপরে সাদা চন্দনটা লাগিয়ে নিলাম। প্রথমে সাদা চন্দনটা লাগানো হয়ে গেলে আমি লাল চন্দন লাগিয়ে নিয়েছি। তারপর পাশে আমার আরও ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকেও লাগিয়ে নিয়েছি। দেখো, আমি আবার সাদা চন্দন লাগানোর পর আমি লাল চন্দন লাগালাম। লাল চন্দনটা লাগিয়ে নেওয়ার পর তারপর আমি ভগবানকে মালাটা পরিয়ে দেবো, আকন্দর মালাটা পরিয়ে দেবো। আকন্দর মালাটা পরিয়ে নিয়ে আমি বেলপাতার মধ্যেও সব ইয়ে লাগিয়ে নেবো, আমি সাদা চন্দন লাগিয়ে নেব। সাদা চন্দন লাগিয়ে নিয়ে দিতে হয় শিব ঠাকুরকে। শিব ঠাকুরকে বেলপাতার মধ্যে সাদা চন্দন দিয়ে, সরি আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে। আর তারপর আমি তিনটে বেলপাতা একসাথে করে নিলাম চন্দন লাগানোর পর। তারপরে একটা কলকে ফুল দিয়ে দিলাম। তারপরে ধুতরা ফুল, সরি কলকে ফুল না, কলকের মতো দেখতে ধুতরা ফুল। আর ধুতরা ফুলের ফল একটা দিয়ে দিলাম। ওগুলোর মধ্যেও আমি চন্দন লাগিয়ে নিয়েছি। বেল ফুল দিয়ে দিলাম, সরি বেল দিয়ে দিলাম। বেলটা দেবার পর তারপরে ভগবানকে স্মরণ করে ডেকে নিলাম, ভগবানকে হর হর মহাদেবকে ডেকে নিলাম। আপনারা ওং নমঃ শিবায়ও বলতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রও বলতে পারেন, যার যেটা যেমন। আর আমি আগেই পৈতেটা পরাবো ভুলে গেছিলাম, তাই পৈতেটা আমি পরে পরিয়ে দিলাম। পৈতেটা পরিয়ে দেওয়ার পরে আমি কলকের মধ্যে গাঁজাটা ভরে ভগবানকে দিয়ে দিলাম। পৈতেটা দেওয়ার পরে এবারে ভগবানের খাবার স্থানটা আমি পরিষ্কার করে একটা নীল কাপড় পেতে নিলাম। নিয়ে ভোলেনাথ যেহেতু সাদা জিনিস পছন্দ করে, উনি সাদা মিষ্টান্নই পছন্দ করে, তাই ওনার জন্য সাদা মিষ্টান্নও দিয়ে দিলাম। সাদা মিষ্টান্নের উপরে আমি একটু একটা ফুল আর একটা বেলপাতা দিয়ে দিলাম, ওগুলোর মধ্যেও চন্দন লাগিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো গঙ্গা জলের মধ্যে আমি একটু অঘরু মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার ভগবানের মাথায় জলটা দিয়ে দেবো। আর ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্রও বলতে পারেন বা ওম নমঃ শিবায়, যেটা আপনাদের সুবিধা হয় সেটা আপনারা বলতে পারেন। আমি যেটা যখন পারি সেটাই করি। আর তারপরে ওই নন্দী মহারাজকে একটা সন্দেশ দিয়ে দিলাম, আর নাগরাজকেও একটা সন্দেশ দিয়ে দিলাম। দেবার পর একটু আতপ চাল দিয়ে দিলাম। ভগবান আতপ চাল খুব পছন্দ করে। আর একটু মাসকলাইও দিয়ে দিলাম। মাসকলাই দেওয়ার পরে আমি একটু দুব্বোর একটা ইয়ে বানিয়ে নিলাম, নিয়ে শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম, নন্দী মহারাজকে দিয়ে দিলাম। পাশে আমার লক্ষ্মীনারায়ণ ছিল, তাদেরকেও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ফুল ছিটিয়ে নিলাম, নিয়ে একটু ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয় আজকের দিনে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে নিলাম, সব ঠাকুরকে দেখিয়ে নিলাম। সব ঠাকুরকে দেখিয়ে নেওয়া হওয়ার যাওয়ার পর আমি একটা বাতি জ্বালিয়ে নেব। তারপর বাতিটা জ্বালিয়ে নিলাম। বাতিটা জ্বালিয়ে নেওয়ার পর ভগবানকে স্মরণ করে নিলাম, করে বাতিটা দেখিয়ে নিয়ে ভগবানকে দিয়ে দিলাম। দেওয়ার পর মনে মনে ঠাকুরকে ডেকে নিলাম। দেখা হয়ে গেলে আপনাদের যার যা মনের মানে কামনা আছে আপনারা বলে নেবেন। আর আমার ঠাকুরকে কেমন সাজানো, কেমন পুজো পদ্ধতি কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এদিকে আমার মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীর ঘট এখানে বসানো আছে। দেখুন আমার দিকে গোপালও আছে। আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট।